খেয়ে নে পেট ভরে। Hi everyone, welcome back to my new and another vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে সকাল থেকেই খুবই বৃষ্টি হচ্ছে, একদম কালো অন্ধকার করে মেঘ করে এসছে। আর সত্যি বলতে এখনও রান্না বান্না সেরকমভাবে কিছুই হয়নি। এই সপ্তাহে বলতে পারো একদিনও চিকেন হয়নি বলে তোমাদের দাদা আজকে চিকেন নিয়ে এসেছে। তো চলো চিকেনটা আজকে রান্না করব। তো কিভাবে করছি অবশ্যই তোমরা আজকের ব্লগে দেখতে পাবে। তার সাথে সারাটা দিন কি করব না করব অবশ্যই সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তবে চলো দেখাই যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে আর কি কালো অন্ধকার করে মেঘ করে এসছে। তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কি না আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু সত্যি বলতে এই বর্ষাকালে ঝমঝম করে বৃষ্টি হলে আমার বেশ ভালো লাগে জানো।
বৃষ্টি তো কম বেশি আমাদের সকলেরই পছন্দ, কিন্তু এই বৃষ্টির দিনে দিনের বেলা যে সমস্ত কাজকর্ম থাকে সেগুলো করাটাই মুশকিল হয়ে যায়। যেমন দেখো, আমাদের মধ্যবিত্ত পরিবারে তো সবসময় সব জিনিসটা বাড়িতে থাকে না, সকাল দিকে বাজার দোকান যেতে হয়, এটা ওটা আনতে হয়, এই একটা প্রবলেম। কিন্তু হ্যাঁ, এই বর্ষাকালে বাড়িতে বসে এটা ওটা রান্না করে খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে বলো। আর ওইদিকে দেখলাম যে ফ্রিজে গোটা কয়েক ডিম পড়ে আছে, মাছও আছে কয়েকটা, কিন্তু সবার হবে না। তার জন্য আজকে তোমাদের দাদা আবার চিকেন নিয়ে এসছে। জানোই তো যে চিকেন খেতে মাম্মাম আর তোমাদের দাদা কত ভালোবাসে, আমারও বেশ ভালোই লাগে। একটু মাংসের ঝোল করলে না ভাত খেয়ে তৃপ্তি পাওয়া যায়। আর আজকে প্রায় 1.5 কিলো মতো চিকেন নিয়ে এসছে। আজকে চিকেনের দামটা একটু কমই ছিল, তাই বেশি করেই নিয়ে এসছে, দুবেলা ভালো মতো হয়ে যাবে। চলো চিকেনটা ভালো করে ধুয়ে নিই, তারপর মশলাপাতির সমস্ত ব্যবস্থা করব। দোকানে তো ধুয়ে দেয় চিকেনটা, তাও বাড়িতে এসে আমি 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিই। আসলে আমাদের এই রান্নাঘরের পজিশনটা এতটাই খারাপ আর বেসিনটা খুবই ছোট তো, তাই ধুতে একটু অসুবিধে হয়। আর কলতলাতে সবসময় ধোয়া হয় না, এখানেই দেখো ধুয়ে নিচ্ছি ভালো করে। আর এদিকে দেখো বৃষ্টি তো সমানে পড়ছে, আর এখানে বেশ কয়েকটা বড় বড় সাইজের আলু নিয়েছি। চলো এবার আলুগুলোকে ছাড়িয়ে নিই। বড় বড় আলু দিয়ে মাংসের পাতলা ঝোল করব ঝাল ঝাল করে, আর এই দিয়ে আমাদের মোটামুটি ভাত খাওয়া হয়ে যাবে। আর যেদিনকে মাংসের ঝোল করি না সেদিনকে সেরকমভাবে সবজিপাতি কিছু করি না, কারণ সবজিপাতি করলে সে থেকেই যায়, খাওয়া হয় না। টুকটাক শাক টাক থাকলে করি, কিন্তু এই যা বৃষ্টি পড়ছে বর্ষাকালে শাক খাওয়াটা একটু মোটামুটি আমরা কমিয়েছি, তা নাহলে শাকটা আমরা প্রায় দিনই বলতে পারো খাই। এখন এই যা বৃষ্টি, বৃষ্টির দিনে শাক টাক না খাওয়াটাই ভালো।
তাই আজকে একদম প্লেন ঝাড়াঝাপটি রান্না করব, মাংসের ঝোল আর ভাত। আর তোমাদের আগেই বললাম আজকে একটা জায়গায় যাব, দেখা যাক কি হয়। বৃষ্টি পড়ছিল, এখন যাওয়া হয় কি না হয়। তো কোথায় যাব সেটা অবশ্যই তোমরা দেখতে পাবে আর তোমাদের বলবো। একটা অনেক বড় বলতে পারো স্বপ্ন পূরণ করতে চলেছি, তো দেখা যাক কতদূর কী করতে পারি, কতদূর কী হয়। তো আলুগুলো দেখো কথা বলতে বলতে ছাড়ানো হয়ে গেছে। চলো আলুগুলো ধুয়ে নিই ভালো করে, নুন হলুদ মাখিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেব। তারপর মশলাগুলো একদম মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নেব। আমার কি মনে হয় জানো, মাংস রান্না হচ্ছে সব থেকে ইজি, কোনো ঝামেলা নেই। মশলাপাতি একদম তুমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নাও, তারপর এই যে আলুটা ভেজে সমস্ত মশলাগুলো কষিয়ে দিয়ে দাও, পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিলেই কিন্তু হয়ে যায়। আর অন্য কোনো রান্নাতে কিন্তু অনেকটাই ঝামেলা মানে বইতে হয়। আর এখন যেহেতু শিলনোড়ার কোনো ব্যাপার নেই, মানে বাটাবাটির কোনো সিন নেই, সব কিছু আমি একদম মিক্সার জারে দিয়ে দিই, ব্লেন্ড করে নিই। আর দেখো টমেটোটা দিতে আগে ভুলে গেছি, তাই এখানে টমেটোটাকে কুচিয়ে দিয়ে দিলাম। এবার মশলাটাকে ভালো করে কষবো, তারপর আলু আর চিকেন একসাথে দিয়ে দেবো, দিয়ে ওটাকেও ভালো করে কষে নেবো, কারণ আলুটা তো সিদ্ধ হয়নি জানোই, কাঁচা আলু। আর এই যে বড় বড় আলু সিদ্ধ হতে অনেকটাই টাইম লাগে। আর এই যে চিকেনটা দেখো ভালো করে আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। চলো এবার দিয়ে দিই, দিয়ে ভালো করে চিকেনটা কষে নেব। তারপর এর মধ্যে আলুটা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিলেই কিন্তু আমাদের চিকেনের পাতলা ঝোল রেডি হয়ে যাবে। মাঝে মধ্যে চিকেন কষা বা চিকেনের অন্যান্য আইটেমও খেতে ইচ্ছে করে, কিন্তু হ্যাঁ তোমাদের দাদা আবার মাংসের ঝোলটাই বেশি পছন্দ করে, তো ওর জন্য এই যে চিকেনের ঝোলটাই আমাকে ম্যাক্সিমাম দিনই করতে হয়। তো আমি যখনই করি চেষ্টা করি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করতে। আসলে আমাদের রান্নাঘরের পজিশনটা এমনই, দেখতে পাচ্ছ সিঁড়ির নিচে রান্না করি আর জায়গাটা একদম পুরো তেলচিট হয়ে গেছে। আর সিলিংটার হাইটটাও এতটাই কম যে এখানে কোনো অ্যাবজর্ব পাখা বা চিমনি লাগানোর উপায় নেই। যাই হোক দেখো কথা বলতে বলতে আমার মাংসে আলুটা তো ভাজা হয়ে গেছে আর চিকেনটাও মোটামুটি কষানো হয়ে গেছে। এবার চলো কষানো চিকেনটার মধ্যে আলুটা দিয়ে দিলাম। এবার এই দুটোকে আবারও বেশ খানিকক্ষণ কষাবো, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিলেই কিন্তু হয়ে যাবে মোটামুটি আমাদের চিকেনের ঝোল। আর এবার আমি মানে এর মধ্যে জল দিয়ে আমি চলে যাব স্নান করতে, কারণ স্নান টান করে বেরোবো, দেখি যদি খাওয়ার টাইম পাই তাহলে খেয়ে যাব, যদি না পাই তাহলে এসে খাবো, মাম্মামকে দিয়ে যাব। তা না হলে ও বেচারি সে বসে থাকবে খাওয়ার জন্য, আর আমার আসতে কতটা টাইম লাগবে এখনও বুঝতে পারছি না। আর ওকে দিয়ে গেলে ও যা পারবে তাই খাবে। আর আজকে তো আমি ওকে বসিয়ে বসিয়ে খাওয়ানোর টাইম পাবো না, কারণ বললাম যে একটা জায়গায় যাব। আমি দেখি স্নান টান সেরে একদম রেডি হয়ে নেব, দিয়ে ওকে ভাতটা বেড়ে আমি চলে যাব, ওখান থেকে আসবো, তারপর আবার এসে দুটো খেয়ে মাম্মামকে নিয়ে ডান্স ক্লাসে যাব।
দেখলে তো যে রান্নাবান্না বসিয়ে এলাম, আর এত গরম করছে একদম পুরো ঘেমে গেছি, সমানে তো বৃষ্টি পড়ছে, একটা জায়গায় বেরোবো। তারপর আজকে শুক্রবার মাম্মামের ডান্স ক্লাস আছে, তাই ভাবলাম যে মাথাটা একটু শ্যাম্পু করতে হবে, তাই চলো আগে স্নানটা সেরে নিই, মানে মাথাটা শ্যাম্পু দিয়ে নিই, ঘরটর মুছবো, তারপর ঠাকুরকে পুজো দেবো।
এই যে দেখো, এখন আমি এই শ্যাম্পুটা ইউজ করছি লরিয়ালের টোটাল রিপেয়ার 5। তো এই শ্যাম্পুটা এখন ব্যবহার করছি। তো চলো শ্যাম্পুটা করে নিই। আর দেখবে রান্না করতে করতে প্রচণ্ড গরম লেগে যায়, আর রান্নাও মোটামুটি হয়ে এসছে। তারপর স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে তারপর নয় খাওয়া দাওয়া করা যাবে।
কোনো রকমে স্নান টান সেরে মাম্মামকে ভাত দিয়ে রেডি হয়ে চলে এসেছি। আমাদের এখনও খাওয়া দাওয়া কিছুই হয়নি, বাড়ি গিয়ে খাবো। আর এখানে দেখো সবাই মোটামুটি মাপজোক করা শুরু করে দিয়েছে। হ্যাঁ, আমরা একটা জমি নিচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই জমিটা নিচ্ছি। এখন দেখা যাক কি হয়, মানে এই জমিটা পছন্দ হয়েছে, ইচ্ছা আছে যে এখানে মোটামুটি একটা ভালো ঘর করার। এখন দেখা যাক, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ মানে কিছুই বলা যাচ্ছে না। এখন পছন্দ হয়েছে, এবার দেখা যাক কত কি দাম দরে আসে, আর জায়গাটাও সমস্ত পেপারস টেপার্স ঠিকঠাক আছে কি না, এই সমস্ত কিছু দেখে তারপর নেওয়ার কথা ভাববো। কিন্তু আমাদের মোটামুটি জায়গাটা ঠিকঠাকই আছে, আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, আর মোটামুটি বলতে পারো বাইকে 5 থেকে 7 মিনিট লাগে। আর এখন এসেছি রেস্টুরেন্টে। আরে বাবা, আমি একা আসিনি, মাম্মামকে ডান্স ক্লাস থেকে নিয়ে সবাই মিলে এসেছি, সাথে আমার ভাইও আছে। ভাই আগের দিন এসেছে। আর আজকে এত পরিমাণে বৃষ্টি পড়ছিল যে কি বলবো, মানে বৃষ্টিটা থামার সাথে সাথেই আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। সেই কখন খেয়েছি জানো, আর বেরিয়েছিলাম, সেই রেডি হয়েছি, তারপর থেকে আর বাড়ি যাওয়ার টাইমই পাইনি। মানে বাড়ি গিয়ে কোনো রকমে খেয়েই দুটো মানে ভাত খেয়েই বেরিয়ে পড়েছি আবার মাম্মামকে নিয়ে। আর খিদেও পেয়েছিলো, তাই ভাবলাম যে চলো সবাই মিলে আজকে রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করা যাক। আর ভাইও এসেছে অনেক দিন পর, তো ভাইকেও একটু নিয়ে যাই। মাম্মাম আর ভাই ওরাও খাচ্ছে, আর আমি নিয়েছি চাউমিন। চলো খেয়ে নিই।